বিশ্বনবী বললেন আর দোআ মুখ হলে আহবাদ আ দোয়া হলো এবাদ উত্তরে যে দোয়া করে না সে কিছুই করে না দিরিমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া উহ লে আহবাদ আ দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদত ধরুন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ জিমনে এবাদত জিকির জিমনে এবাদত হস্করা জেমনে এবাদত দোয়া করাটা এজন্য প্রতি প্রতিন আমাদের শুরুতে দোয়া আছে নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুল দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিন সবাই পড়েন ইহি দিন ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখা পড়েন আমিন ও আল্লাহ শো দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ শো আজ দা মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাত দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পরে দিয়ে কাছে নিও বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি এজন্য বিশ্বনেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবার চিল্লে বলেন ঠিক কিনা আর দোয়া ও সিলা মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ব শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কথা বলেন মাত্র দুই মাস সে বাসবে তারপরও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আসলে নাই সবকিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে জন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়ার একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকেও তাকায় আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়া করতে চাবার এদিকে নাই আবার দোয়াও মোবাইল ও টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি খোলা সেলফিও তোলে আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহ রসে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেকটিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজা কিছু পায় না আছে না নাই তো দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এই জন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরাইল শোনেন নাই মারলে একেবারে ধ্বংস করে দেয় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু বস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো যে নক করবে সুমান আল্লাহ পড়েন আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল যাই সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয় নাই এরকম আছে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরেও দোয়া করে আসছি হাজরে আসোয়ার ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লাই বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লাই বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবান আল্লাহ পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সেও ভালো জানে কি মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি করেও দেব না কেমতের কঠিন ময়দানে যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তান রে চিনে না সন্তান পিতারে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেব রে গোলাম তাহলে এই যে এতগুলা দোয়া ছোটবেলা থেকে আনচিল টু নাইট এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আপনাদের কাছে করছেন লস হয়েছে চিল্লায় বলেন লস হয়েছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া করিবো দাও দাদা দা ই দা আমার বান্ধা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতো না দিলেও চাম না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কেমনতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া এগুলোর হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কি না সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আর আরেকজনের জন্য গরবুকের হেডটা হ্যাঁ করব আমার দোয়া আমি করব না নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন বেরেশতারা বলে ওয়ালাকাবি মিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলে এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেস্তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেশতাদের দোয়া কবুল করে নেয় কে আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেস্তারা বলে ওয়ালা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবাহ পড়ে এজন্য জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাইব সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছি দিল এক টাকা নেন বিপদ সারেন উদ্ধার হন এক সপ্তাহ পরে আবার ভাই যান বড় বিপদে আছে এক হাজার টাকা বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া জেনা শরম লাগে কথা কোন কিন্তু আল্লাহর সিস্টেমটা একেবারে উল্টো আল্লাহর কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে যায় তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোন বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোক আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ এজন্য চানবেন আল্লাহর কাছে আজকে থেকে যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নায়ক আমলে দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যেই ন্যায় আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহ আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যায় কামল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই কামলের ও শিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে হয় বিশ্বাস হয় সবার ওই শুধুই হয়েছে কার জন্য চোখের পানি ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যাকল আমল বেলাম হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই

আল্লাহ কা সাদা কুতু তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহকে তোমার আর তোমার রবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের ও দিয়ে দোয়া করলে কবুল করবে কি বিশ্বাস হয়

বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খন্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে থেকে অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোন জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক না বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন ন্যাক আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি ন্যাক আমল আছে যে এই ন্যায়াকামলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোনো নায়ক থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কানালি আবামান শাইখান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললা আব্বা খাবার দাও আমি নাই পাগল পড়া হয়ে আমার আমার কলিজার টুকরা ছেলে পায়ের মধ্যে পড়ে লাগলো আব্বা একটু দুধ দাও খুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই হজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম হজরের সময় যখন আব্বা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ

তাদের মনের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবার দ্বিতীয় দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি নাই সুন্দরী নারী একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জা সরমের মাথাকে চাঁদা তো বোন বললাম তোরে আমি ভালোবাসি একান্তে আমি তোরে যাই চাচা তো বোন এত স্বর্ণ জমাতে পারবা ওই পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা জমাতে জমাতে বছর শেষে স্বর্ণ থলে নিয়ে চাঁদো বোনের হাতে দিলাম চাচা বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনেই জামা কাপড় খুলে নেকে ঢোলাম জিনা করব। পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করবো ইন দা মিন টাইম আমার চাচত বোন আমার ডেকে বলে ও আমার চাচত ভাই ইত্তাকিল্লা ইত্তাকিল্লা আল্লাহ ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লা এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাপুনি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার বেড়ে জামা পেরে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার ভয়ে ওই দিন আমি আমার চাতত বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই আল্লাহ রে ওই দিনের আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আপাতক চিল্লাই বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয়াবাদক আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কন এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ উজারা আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তার আমি বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেরি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হে আমার মালিক 12 বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আস্ত আজিও মিন্নি আমার সাথে খাট্টা করো নাকি একদিনের দিনের পরিশ্রমিক দিয়ে ডেইরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি 12 বছর আগে পেতাম ততটুকুই দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের ওই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকুম কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটু ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচা বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় সাহিবের বর্ণনা আপনার জীবনে এমন কোন আমল যদি থাকে যেটা শুধু দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে বলেন কে আপনার এমন যদি থাকে যেটা আপনি আল্লাহরে খুশি করতে করছিলেন ওইটা রসিলা করে দোয়া করে দেখেন ওই দোয়া কবুল করে নিবে কে রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্তাক খুরিল্লা পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লাই বলেন তিনি কে আর সব সময় দোয়া করব কার কাছে রাজি আছেন তো সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ি আমিন যারা লম্বা সময় ধরে কথাগুলো শুনলেন ওরান সুন্নার আলোকে আমরা কথাগুলো বলার চেষ্টা করেছি তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় আমাদের থেকে মুছে আমরা পড়ি আমি সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবগুলো কথা প্রথমে আল্লাহ তালা আমাকে আমলের তৌফিক দান করুক এবং আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুক আমরা পড়ি আমি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআনের সাথে থাকবেন